ইরানের ছোড়া একের পর এক ড্রোন ক্ষেপণাস্ত্রে নাস্তানাবুদ ইসরায়েল। বিশ্বের শ্রেষ্ঠ খ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, থাড সহ কাজের বেলায় খাবি খাচ্ছে অ্যারো, ডেভিড স্লিংয়ের মতো ব্যবস্থাকে। সব প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলে পৌঁছে যাচ্ছে ইরানি মিসাইল ও ড্রোন, চালাচ্ছে ব্যাপক ধ্বংসযজ্ঞ। এমন অবস্থায় খড়কুটো ধরে বাঁচতে চাওয়ার মতো ইসরায়েলও বের করেছে নতুন প্রতিরক্ষা ব্যবস্থা। তবে তা থাড বা আয়রন ডোমের চেয়েও শক্তিশালী নয়, নয় স্থল প্রতিরক্ষা। নতুন প্রতিরক্ষা ব্যবস্থার নাম বারাক মেগান। এত এত সেরা প্রতিরক্ষা ব্যবস্থাও যেখানে ইরানকে আটকাতে পারছে না, সেখানে নতুন এই ব্যবস্থা কতটা সুরক্ষা দেবে ইসরায়েলকে? তবে মোতায়েনের প্রথম দিনে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইরানের ছোড়া অন্তত ৮টি ড্রোন ভূপাতিত করেছে আইডিএফ। এই দাবি ইসরায়েলের। ইসরায়েলের নৌবাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম WION। Israeli প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রাতের অন্ধকারে ইরান যখন একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, তখন আর কোনো উপায় না পেয়ে চালু করা হয় নতুন এই ব্যবস্থাটি। চালুর পর ইসরায়েলের উপকূলের কাছে টহলরত সাআর 6 শ্রেণীর ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধজাহাজ থেকে গুলি করে ৮টি ড্রোন ভূপাতিত করা হয়। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রথমবারের মতো বারাক মেগান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এর দীর্ঘপাল্লার প্রতিরক্ষা তন্ত্র কার্যকর ব্যবহার করা হয়েছে। সেনাবাহিনীর ভাষ্যমতে সব ড্রোন সময় মতো ধ্বংস করা হয়েছে এবং কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ঘটনা ইসরায়েলের নৌ প্রতিরক্ষা খাতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে, বিশেষ করে যখন ইরানের সঙ্গে উত্তেজনা তুঙ্গে। বিগত কয়েকদিন ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, ইরান থেকে ছোড়া অন্তত ২৫টি ড্রোন তারা সফলভাবে প্রতিহত করেছে। তবে প্রতিহত করতে না পারা মিসাইল ও ড্রোনের সংখ্যাও নেহায়েত কম নয়, কারণ ইরান নতুন কৌশলে ড্রোনের ঝাঁক ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রমের চেষ্টা করছে বারবার, সফলও হচ্ছে। এই অবস্থায় ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নতুন এই আকাশ প্রতিরক্ষা মাঠে নামালো ইসরায়েল। এটি মূলত সমুদ্রের জন্য প্রস্তুত একটি উচ্চগতির প্রতিরক্ষা ব্যবস্থা, যা ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এমনকি ব্যালিস্টিক অস্ত্র ঠেকাতেও সক্ষম। এই ব্যবস্থা স্থলভিত্তিক আয়রন ডোম কিংবা ডেভিড স্লিংয়ের মতো নয়। এটি সম্পূর্ণভাবে সামুদ্রিক যুদ্ধজাহাজে ব্যবহারের জন্য তৈরি, বিশেষ করে শত্রুপক্ষের কাছাকাছি ঝুঁকিপূর্ণ জলসীমায়।